একদিন এক বাঘ গভীর জঙ্গলে ঘুরছিল। সে খুব ক্ষুধার্ত ছিল এবং শিকারের সন্ধানে ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছোট্ট শিয়াল গাছের নিচে বসে আছে। বাঘটি ভাবল, এই শিয়ালটাকে খেয়ে ফেললে আমার ক্ষুধা মিটবে। বাঘটি শিয়ালের দিকে এগিয়ে এসে গর্জন করে বলল, আমি তোমাকে এখনই খেয়ে ফেলব। শিয়ালটি খুব চালাক ছিল। সে ভয় না পেয়ে হেসে বলল, ওহ, তুমি জানো না আমি এই জঙ্গলের রাজা? বাঘ অবাক হয়ে বলল, কি? তুমি রাজা? আমি তো জানতাম আমি এই জঙ্গলের রাজা। শিয়াল হেসে বলল, না না, তুমি ভুল বলছ। যদি বিশ্বাস না হয় তাহলে চলো পুরো জঙ্গল ঘুরে দেখি সবাই আমাকে দেখে ভয় পায় কিনা। বাঘ ভাবল, ঠিক আছে, দেখি শিয়াল সত্যি কথা বলছে কিনা। তারপর শিয়াল আর বাঘ একসাথে হাঁটতে শুরু করল। পথে যখনই অন্য প্রাণীরা তাদের দেখতে পেল, সবাই ভয় পেয়ে পালিয়ে গেল। বাঘ তো অবাক। সে ভাবল, এত প্রাণী যদি শিয়ালকে দেখে পালায়, তবে সে নিশ্চয়ই সত্যি রাজা। এভাবে শিয়াল তার বুদ্ধি দিয়ে বাঘকে বোকা বানিয়ে রক্ষা পেল। শিক্ষা: বুদ্ধি দিয়েই সবচেয়ে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।